No need to learn, শেখার দরকার নেই। No need to learn, শেখার দরকার নেই। No need to write, লেখার দরকার নেই। No need to write, লেখার দরকার নেই। No need to tell, বলার দরকার নেই। No need to tell, বলার দরকার নেই। No need to eat, খাওয়ার দরকার নেই। No need to eat, খাওয়ার দরকার নেই। No need to sleep, ঘুমানোর দরকার নেই। No need to sleep, ঘুমানোর দরকার নেই। No need to cook, রান্না করার দরকার নেই। No need to cook, রান্না করার দরকার নেই। No need to work, কাজ করার দরকার নেই। No need to work, কাজ করার দরকার নেই। No need to meet, সাক্ষাৎ করার দরকার নেই। No need to meet, সাক্ষাৎ করার দরকার নেই। No need to think, চিন্তা করার দরকার নেই। No need to think, চিন্তা করার দরকার নেই। No need to play, খেলার দরকার নেই। No need to play, খেলার দরকার নেই। No need দিয়ে এরকম আরও অনেক বাক্য গঠন করে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।